আর এর উপরে কি আছে সবচেয়ে ভালো?
এর উপরে পিউ। আজ তো অনেক জায়গায় করছি, গোয়া, কেরালা, হায়দ্রাবাদ।
আচ্ছা, তো এইসব জায়গায় করে এসে এখন এখানে কাজ করছে আমাদের দোকানে। তাহলে বন্ধুরা আজকে আমাদের এই খাটটা কিন্তু মেশিন স্প্রে হবে, আর এই মেশিন স্প্রে ভিডিওটা আপনাদের সাথে আমি সম্পূর্ণ শেয়ার করব, আর মিস্ত্রির সঙ্গেও কথা বলিয়ে দেবো যে কতটুকু গ্লেজে, কতটুকু থিনার, কতটুকু হার্ডনার ব্যবহার করতে হয়। আর এই খাটটা সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দিই, নিয়ে আয় একটু কাছে। এটার দাম আমরা রেখেছি মাত্র 65,000 টাকা। এটা 65,000 টাকার হওয়ার কারণ হলো এটাতে হাইড্রোলিক রয়েছে, আবার ফুল শাড়ি সেগুন কাঠ, সেই কারণে কিন্তু দামটা একটু বেশি। এইটাই যদি আপনারা আকাশমণি কিংবা মেহগনি কাঠে করেন তাহলে কিন্তু দামটা অনেকটাই কমে যাবে। 45,000 টাকার মধ্যে আপনারা প্লেন বক্স খাট পেয়ে যাবেন। কিন্তু আকাশমণি কিংবা মেহগনি কাঠে যদি আপনারা হাইড্রোলিক সিস্টেম করেন তাহলে কিন্তু দামটা আবার একটু বেড়ে যাবে। আপনারা 50,000 টাকার মধ্যে হাইড্রোলিক সিস্টেম খাট পাবেন, সেটা হলো আকাশমণি আর মেহগনিতে। তাহলে বন্ধুরা এই খাটের ডিজাইনটা কেমন লাগছে আর কাঠের ফাইবারটা কেমন আছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা কত দূর থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে বন্ধুরা দেখুন, একটু দেখিয়ে দিচ্ছি, ফাইবার এখনও কিন্তু গ্লেজ হয়নি, গ্লেজ এখনও হওয়া অনেক বাকি রয়েছে। তো গ্লেজের পরে কেমন হয় দেখতে সেটাও কিন্তু দেখতে পাবেন আপনারা এই ভিডিওর মধ্যেই। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমাদের মেশিন স্প্রে ভিডিও। এখন আমরা ডাইরেক্ট চলে যাবো আমাদের মিস্ত্রির কাছে, আপনাদেরকে সম্পূর্ণ কিভাবে আমরা পালিশটা করি সেটা কিন্তু জানিয়ে দেবো। এখন কতটুকু ঢাললে এটা?
হাফ।
হাফ, তার মানে 400।
হুম।
এখানে কিন্তু 400 মতো আমরা ঢেলে নিলাম। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু থিনার,
এটা হলে যে বাইলাক্সের থিনার। হ্যাঁ, পিউ থিনার আলাদা।
বাইলাক্স থিনার, তাই তো? পিউ থিনার আলাদা। 400 গ্রাম বাইলাক্সের সাথে 200 থিনার।
1 লিটারে 400 ঠিক আছে।
আচ্ছা, এবার এর সাথে আর কি যাবে?
কাপড় নিয়ে
হার্ডনার।
হান্নার
আচ্ছা, এই হার্ডনারের পরিমাণ কতটা দিতে হবে?
আবহাওয়া বুঝে দিতে হয়।
এখন তো যেমন একটু গরম গরম আছে, তাহলে
হ্যাঁ, হান্নার কম যাবে। 100 গ্রাম হান্নার আছে, মানে 40 50 থাই যাবে, 50%।
আচ্ছা, তার মানে অর্ধেক যাবে, তাই তো?
হ্যাঁ, হাফ যাবে,
যাবে। এই যদি বর্ষার টাইম হতো তাহলে একদম পুরোটাই দিতে হতো।
ফুল। হুম। হ্যাঁ, ঠিক আছে। কিন্তু একটা পাটকটি বাং মেশিন তো চালাইনি হয় না রে।
তুই হাওয়ার এনতে বাড়াইছিলি না তো, ওই জন্যে ওই দাদা।
এটা এটা হ্যাঁ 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 আরো অনেকটা বাইরে দিনে ধরে মারবে দিদাই।
বলছে সময় সময় না
এই দেখ পোকা, এই দেখ পোকা, ময় না কোথায়
বলছে সময় পোকা পড়বে তুই মার।
এটা ঢুকিয়ে দেবো, এটা খুলে দেবো। হ্যাঁ,
এরকম পিক আপ বেশি করলে হাতও বেশি রানিং হবে, দেখছো? যত স্লো মারবো তত স্লো হাত যাবে।
হাওয়া করলে বাড়া বাড়াচ্ছে বুঝতে
ওই তাহলে লিক আছে বা কুয়াশাটা একটু আমি যাই আগে, দাঁড়া।
হ্যাঁ,
তুই এইদিক ফেললি ভালো হতো।
ওই তো ফেললাম না, মাথা এদিকে যাচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ, এবার এক লেভেল নাহলে মাল যেদিক কাটতে আসবে সেদিকই করে দিলাম।
ওই পেপারটা বেশি নড়াও না, এই এটা বেশি নড়াও না,
হ্যাঁ, এটা তুমি বালি শালা ভাত করবে না, ভাত করবে না,
ভাত করবো না, খাবো কি?
আর মাল নেই। হ্যাঁ, এরম রাখ। নে, এটাও স্প্রে হয়ে গেল ভাই।
যাবি দিছি
মাল হবে না মানে ষোলো ষোলো হাওয়া ষোলো করলেই হাতও ষোলো যাবে। হাওয়ার হাওয়ার থাকলে
যা যা বেরানি যা, বেরানি যা। নাকের কাছে কাজ করতে হবে।
এক লেভেলে করতে পারছি, মূল লাগা করতে হবে।
তাহলে বন্ধুরা, আমাদের পালিশ করার ফুল কমপ্লিট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্ট করতে পারেন, আমি কিন্তু সেখানে উত্তর দিয়ে দেবো। আর আমাদের সাথে ডাইরেক্ট কথা বলতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটাই আছে সেটাই কন্ট্যাক্ট করবেন। আসছি পরের ভিডিওতে, ধন্যবাদ।